Unity, run for unity, run for unity, run for unity. Vande.
কাঁথিতে বৃষ্টিভেজা রান ফর ইউনিটি বল্লভভাই প্যাটেলের দেড়শোতম জন্মবার্ষিকীতে শুভেন্দু অধিকারী। কাঁথির ক্ষুদিরাম স্ট্যাচু থেকে পোস্ট অফিস মোড় পর্যন্ত বল্লভভাই প্যাটেলের দেড়শোতম জন্মবার্ষিকী উপলক্ষে শুক্রবার সকালে অনুষ্ঠিত হল রান ফর ইউনিটি কর্মসূচি। বৃষ্টিতে ভিজে ভিজেই এই কর্মসূচিতে অংশ নেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তাঁর সঙ্গে ছিলেন পূর্ব মেদিনীপুর জেলার চার বিধায়ক, জেলা সভাপতি সহ জেলার নেতৃত্ব ও কর্মীরা। দিনটির তাৎপর্য উপলক্ষে শুভেন্দু অধিকারী জানান,
ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের অন্যতম স্তম্ভ সর্দার বল্লভভাই প্যাটেল, তার একশো পঞ্চাশতম জন্মজয়ন্তী উপলক্ষে ভারত সরকারের উদ্যোগে রান ফর ইউনিটি, এই একতার দৌড় আমরা এখান থেকে শুরু করতে চলেছি। এই মুহূর্তে গোটা দেশব্যাপী এই কর্মসূচি শুরু হয়ে গেছে এবং মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজি এই কর্মসূচিতে গোটা দেশে নেতৃত্ব দিচ্ছেন। আপনাদের আর এখানে বেশি কথা বলবো না। মাননীয় রাষ্ট্রবাদী প্রচারক সোমনাথ রায় এবং আমাদের এই এলাকার অনেক বিধায়করা এসেছেন, রবীন্দ্রনাথ মাইতি, অরূপ কুমার দাস, সুমিতা সিনহা এবং অন্যান্যরা। আমি প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আনুষ্ঠানিকভাবে আমরা এই কর্মসূচি সোমনাথ শুরু করি। আমি জাতীয় পতাকা দেখিয়ে এই কর্মসূচি শুরু করব। শৃঙ্খলার সঙ্গে যাবেন এবং শরীরকে ঠিক রেখে যাবেন। আমাদের একদম যুবক যারা, তারুণ্যের যুবক, একটু ভিজলে কোনো অসুবিধা নেই, আমরা ডেলি ভিজি।
হ্যাঁ স্যার।
তা আমাদের আমাদের ছাতাও লাগে না, হিজাবও পরতে হয় না। তা আমাদের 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 যারা যুবক আছেন আঠারো থেকে পঁয়ত্রিশ, একটু তারা দৌড় করতে করতে যাবেন। আর যারা পঞ্চাশ ঊর্ধ্ব আছি আমরা আমরা আপনাদের পিছনে চেষ্টা করব আপনাদের সঙ্গে তাল মেলানোর জন্য। শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তির পাদদেশ থেকে এই কর্মসূচি শুরু হচ্ছে এবং বিশ্ববরেণ্য যুব সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের স্ট্যাচুর নিচে গিয়ে এই কর্মসূচি শেষ হচ্ছে। যেহেতু আটটা বেজে গেছে, নির্দিষ্ট সময়, আমরা দেরি না করে করব। পথে যেতে যেতে যারা যুক্ত হবেন তারা আমাদের সঙ্গে এই দৌড়ে অংশগ্রহণ করবেন।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, মিলননগর আগুরিপাড়া, রজনীবাবু রোড, নিপেন সরকার রোড, আরপি স্কুল, নৈহাটি ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
Redefine the way you live with elegance, comfort, and timeless design. From classic wooden charm to modern luxury, find everything that makes a house feel like home. Furniture Gallery Premium, where style meets comfort.